আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আপনারা সবাই দেখুন আমরা ঈদের ছুটিতে ঈদের আনন্দ করার জন্য, ঈদের পিকনিক করার জন্য, ঈদের পরে সবাই পিকনিকে যাবে এরকম একটা সিচুয়েশন থাকে, সবারই একটা মনে ধারণা থাকে যে ঈদের ছুটিতে আমরা বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন জায়গায় গিয়ে পিকনিক করব। তো সবাই আজকে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। এটা হলো আপনার নৌকা ভ্রমণে আমরা সবাই যাচ্ছি। সবাই তো চিন্তা করছে যে দুপুরে খানা দানা করতে হবে এখানে। তো দুপুরে খানা দানার জন্য খানা দানা রেডি হইতাছে নৌকার উপরেই। তারপরে আমরা এক শহরে যাব, যায় তারপরে এখানে খানা দানা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে এর আগে গোসল করব সবাই নদীতে, কারণ নদীর পানি তো যারা শহরে থাকে নদীর পানি দেখলে লোভ মানাইতে পারে না, তার জন্য সবাই নদীর পানিতে গোসল করার জন্য এই দুপুরে খাওয়া দাওয়ার জন্য সুন্দরভাবে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর পিকনিকের আয়োজনটা করা হয়েছে মজলিশপুর একটা যুব সংগঠন এবং ইসলামী একটা সংগঠন থেকে সবাই মানে এই মিলিতভাবে ওই সংগঠনের এই যত সদস্য আছে সবাই মিলিতভাবে একটা পিকনিকের ব্যবস্থা করছে। আর পিকনিকটা হলো আপনার নদীর এই যে জোয়ারের পানি গোসল করার জন্য। আর দ্বিতীয় কথা হলো চরে গিয়া তারা ফুটবল খেলবে সবাই। তো আমিও আছি, আমার সেই যে আমার সাথে দেন এই আলামিন আছে, আমার সাথে আলামিনও আছে, অন্য অন্য যারা আছে সবাই এখানে এই পাকের কাজে অনেকে ব্যস্ত, অনেকেই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, অনেকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমরা সবাই আজকে যাইতেছি ঘোরার জন্য। এই যে মাঝি ভাই আছে এখানে। তো আমাদের সংগঠনের যে সভাপতি আমাদের এই বড় ভাই, আমাদের বড় ভাই এখানে আছেন। তো আমরা সবাই আজকে পিকনিকে যাইতেছি। এই যে দেখুন খুব সুন্দর আওয়ার অঞ্চল। তো সচরাচর সবাই তো যারা যারা শহরে থাকে আওয়ার অঞ্চল খুব কম দেখে, আওয়ার অঞ্চল দেখলে তো লোভ মানাইতে পারে না, যার জন্য সবাই মানে একসাথে পিকনিকের একটা আয়োজন করা হলো ঈদের পর, ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন, ঈদের চতুর্থ দিন একটা পিকনিকের ব্যবস্থা করা হইলো। আমরা ওইখানে যাই পাক শাক করবো, পাক শাক করার পরে খাওয়া দাওয়া করবো। এর আগে আবার খেলাধুলার আয়োজন আছে, খেলাধুলার এই ভিডিও আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করে যাব এবং বিনোদন পাওয়ার মতো এরকম ভিডিও আমরা দিয়ে থাকি। আমাদের পেজটি ফলো করে দিবেন, ফাইজুর রহমান ফয়েজ হায়দারি।
তো আমরা এখন এই যে একটা শহরে নামতেছি, আমরা এখানে মনে করেন যে পাকশাক করব। পাকশাক করার পরে গোসল টোসল করব। গোসল টোসল করার পরে খাওয়া দাওয়া হইব। খাওয়া দাওয়ার পরে আমরা এখানে কুড়ের ঘর বানাইছি, কুড়ের ঘরে রেস্ট করব। এই যে সবাই এই যে খানা দানার আয়োজন করার জন্য সবাই চলে যাচ্ছে আমরা ইটের বাটার উপরে। তো এই যে এটা হইলো মাঠ, এই মাঠটাত খেলাধুলার আয়োজন করা হইব। তো সবাই এখন যার যার মতো করে কাজে ব্যস্ত। পাকের কাজ শেষ করার পরে খেলাধুলা, খেলাধুলার পর খানা দানা, খানা দানার পরে একটু ঘোরাঘুরি করে তারপর আমরা আবার এই রওনা দিব। এই যে আমরা নদী পাড়ি দিয়ে আমরা একটা চর অঞ্চলে আসছি। এই যে এটা হইলো আপনার ইটের বাটা। তো এই যে এখানে পাক শাক করার কাজ চলতেছে। সবাই প্রচণ্ড রৌদ্র, রৌদ্রর ভিতরে, কারণ পিকনিকে যাইলে যাদের পিকনিকের অভ্যাস আছে, যারা পিকনিক করার অভ্যাস আছে, পিকনিকে গেলে তো মনে করেন রোদ ঝড় বৃষ্টি কোনো কিছুই মানে না। এই যে আমাদের এই তাহার মিয়া, তারপরে এই আরও বশির আলামিন, এই যে ওইখানে আবার কুড়ের ঘর বানানোর কাজ চলছে, অনেকে কুড়ের ঘর বানাচ্ছে। এই যে দেখুন আমাদের বলটা এখানে আছে। সবাই খেলাধুলার জন্য পাকশাক করার জন্য যার যার মতো করে কাজ করতেছে। আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমরা একা একা তো পিকনিক উপভোগ করলে চলবে না, আপনাদেরকে দেখাইতে হইবে। আপনাদেরকে দেখানোর জন্য এই যে এইটা হইলো আরেকটা নৌকা, এই যে তারাও পিকনিক করতেছে, হ্যাঁ ঘোরাঘুরি করতেছে, তারাও নৌকাতে এই যে গান লাগায় ইচ্ছা মতো নাচতেছে যার যার মতো করে। কারণ আনন্দ এই যে আপনার এই জোয়ারের পানির যে আনন্দটা, ওই আনন্দটা নেওয়ার জন্য সবাই যারা যার যার মতো করে বাহির থেকে এবং এই শহর থেকে যারা গ্রামে আসে, ওই আনন্দটা উপভোগ করার জন্য সবারই একটা আগ্রহ থাকে। তো আমাদের অলরেডি পাকের কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখুন আমাদের এই গুস্ত দেওয়া হয়ে গেছে ডেস্কিতে। তো আমরা মনে করেন যে এই ডেস্কি আনছি, এটাতে মনে করেন গুস্ত পাকাইলে কমসে কম 300-400 মানুষ খাইতে পারবো। তো আমরা অল্প মানুষ, তারপর আমাদের খানা দানার আয়োজন খুব সুন্দর করে করা হইতেছে। এই যে রৌদ্র, রৌদ্র, অনেক রৌদ্র, অনেকের কষ্ট হইতেছে। এই যে আরেকটা কুড়ের ঘর আমরা এখানে বানাইছি। এই যে দেখুন উনি কিন্তু বড় একজন মানুষ, উনি আমাদের সাথে পিকনিকে চলে আসছে। এই যে দেখুন আরো মানুষ এখানে কুড়ের ঘরে অনেকে বসছে, অনেকে পাকের কাজে আছে। তো যার যার মতো করে সবাই কাজ করতেছে। আর একটা কুড়ের ঘর আমাদের ওইদিকে বানানো হইতেছে, ওইটা আপনাদেরকে দেখাবো, যাকে আমরা বাম্পার কি কয় এটারে, এই যে ট্যাঙ্কার বানাইছি আমরা, হ্যাঁ ওই ঘরটাও দেখাবো। এই যে এটা হইলো আপনার একটা এই ইয়াতে ইটের বাটা। তো আমরা যার যার মতো করে সবাই কাজ টাজ করতেছে, খানা দানা রেডি করতেছে, সবাই খানা দানা খাইবো, কাজ টাজ শুরু হয়েছে। তো সবাই যার যার মতো করে কাজ করতেছে। আমাদের আরেকটা কুড়ের ঘর আছে, এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এই যে আমরা ওই কুড়ের ঘরটার একটু অংশ দেখাইলাম। এই যে দেখুন সবাই কাজে ব্যস্ত। এই যে সালাদ বানাচ্ছে এখানে, ওইখানে সালাদ বানাইতেছে অনেকে। তো সালাদের কাজে এই যে লেবু ছোলানো হচ্ছে। এই যে আমাদের তাহার মিয়া সালাদের কাজ করতেছে, কারণ তাহার মিয়ার এটার অভিজ্ঞতা বেশি, যার কারণে ওই অগল কাজে সব কাজেই মানে সহযোগিতা, সবাই সহযোগিতা করতেছে। কারণ পিকনিকের মূল যে আকর্ষণটা, এই যে উনি একজন চৌধুরী সাহেব, উনিও চলে আসছে আমাদের সাথে পিকনিকে। ওনাকে অনেক কথা জিজ্ঞাসা করা হয়েছিল, তখন উনি বলছে যে আমার ভালো লাগতেছে না, কেন খানার জন্য তাড়াতাড়ি খেয়ে ফেলবো, তারপরে খেলাধুলা করব। তো যার যার মতো করে সবাই কাজে ব্যস্ত। তা আমাদের পরবর্তী ভিডিও আরেকটা আছে, ওইটার মধ্যে আমাদের ট্যাঙ্কারটা দেখাবো। এই যে উনি হইলে পাকসিকে নিয়ে আসছে জয় শহর থেকে। হ্যাঁ, এই যে আমাদের কাজ মোটামুটি তরকারির কাজ শেষ হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ বাকি আছে। তারপরে আমরা খানা দানা খাইবো আমাদের ট্যাঙ্কারে গিয়া। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই রেডি হয়ে থাকেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, ফাইজুর রহমান ফয়েজ হায়দারি। ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ভিডিও আমরা দেখাবো, বিনোদন পাওয়ার মতো ভিডিও দেখাবো। ভিডিওগুলো আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ। অনেক দূরে আমরা একটা চর অঞ্চলে গেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে বাই বাই, টাটা।